জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। জেগে ওঠো বিপ্লবী আলী হায়দার, বাতিলের মসনদ কর চুরমার। তুলে তুলে তাকবীর জামানার তিতুমির, তুলে তুলে তাকবীর জামানার তিতুমির, মুছে দাও দুনিয়ার যত পাপাচার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ইমানের তেজি খুনে আগুন জ্বালাও। বখতিয়ারের ঘোড়া দাও ছেড়ে দাও, ইমানের তেজি খুনে আগুন জ্বালাও। আর নয় মিছে ভয় সত্যেরই হবে জয়, আর নয় মিছে ভয় সত্যেরই হবে জয়। উমরের মতো সেই দাও হুঙ্কার। আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। একতার মিছিলে হৌরে শামিল, ভুলে যাও মান অভিমান। আজাদি করো এই বিশ্ব নিখিল, আজাদি করো এই বিশ্ব নিখিল, মুছে দাও পাপের বিদায়। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার খুন দিয়ে তুলো জাগরণ। মিছে ঘুমে আর নয় দাসের জীবন, কলিজার খুন দিয়ে তুলো জাগরণ। চলো চলো মুজাহিদ বিজয়ের গে গীত, চলো চলো মুজাহিদ বিজয়ের গে গীত, বদরের প্রান্তরে উড়াও নিশান। আল্লাহু আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহু আকবার।